নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। ঠিক বারোটার খবর নিয়ে, তবে তার আগে দেখে নেব হেডলাইন্স।
মুর্শিদাবাদের ভরতপুর এক নম্বর ব্লকের তিলপাড়া ব্যারেজ থেকে অতিরিক্ত জল ছাড়ার কারণে বহু গ্রাম জলবন্দী হয়ে পড়েছে।
এই তো নাকি? হ্যাঁ।
রাজ্যের অনেক জায়গায় শুরু হয়েছে বর্ষার জোরালো বৃষ্টি। বিশেষ করে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির ফলে দুর্যোগের সতর্কতা জারি করা হয়েছে। দেগঙ্গায় মদের কাউন্টার উদ্বোধনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে। জনবহুল এলাকায় মদের কাউন্টার হলে পরিবেশ নষ্ট হবে ভেবে স্থানীয়রা বিক্ষোভ দেখায়।
নজর রাখবো খবরে। ঘাটালে ক্রমশই উদ্বেগজনক হচ্ছে বন্যা পরিস্থিতি। সেই পরিস্থিতির মাঝেই মঙ্গলবার বিকেলে বন্যা কবলিত ঘাটাল শহরে আরগোড়া চাতাল পরিদর্শনে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগমনকে ঘিরে সকাল থেকেই প্রশাসনের তৎপরতা তুঙ্গে। পরিদর্শনের আগে থেকেই আগাগোড়া চাতাল চত্বরে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তার ব্যবস্থা। গোটা এলাকা ঘিরে ঘিরে ফেলা হয়েছে গার্ডরেল দিয়ে। মোতায়েনে রয়েছে রয়েছেন অতিরিক্ত পুলিশ বাহিনী। মুখ্যমন্ত্রীর নিরাপত্তার খাতিরে ঘাটাল শহরে বেশ কয়েকটি এলাকায় যান চলাচলেও আনা হয়েছে নিয়ন্ত্রণ। ঘাটালে ক্রমশই উদ্বেগজনক হচ্ছে বন্যা পরিস্থিতি। সেই পরিস্থিতির মাঝেই মঙ্গলবার বিকেলে বন্যা কবলিত ঘাটাল শহরের আরগোড়া চাতাল পরিদর্শনে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগমনকে ঘিরে সকাল থেকে প্রশাসনের তৎপরতা তুঙ্গে। পরিদর্শনের আগে থেকেই আগা আরগোড়া চাতাল চত্বরে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তার ব্যবস্থা। গোটা এলাকা ঘিরে ফেলা হয়েছে গার্ডরেল দিয়ে। মোতায়েনে রয়েছেন অতিরিক্ত পুলিশ বাহিনী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তার খাতিরে ঘাটাল শহরে বেশ কয়েকটি এলাকায় যান চলাচলেও আনা হয়েছে নিয়ন্ত্রণ। মদের কাউন্টার উদ্বোধন নিয়ে তোলপাড় দেগঙ্গায়। কাউন্টার বন্ধের দাবিতে রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ, বিক্ষোভ, উত্তেজনা। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার থানার অন্তর্গত কামদেব কাঠি এলাকার ঘটনা। বিক্ষোভকারীদের অভিযোগ, এদিন সন্ধ্যা ঘটা করে উদ্বোধন করা হয় মদের কাউন্টার। জনবহুল এলাকায় রাস্তার ধারে মদের কাউন্টার হলে এলাকায় পরিবেশ নষ্ট হবে, এই আশঙ্কায় কাউন্টার বন্ধের দাবিতে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। কোথায় কাজ না হওয়ায় ব্যস্ততম হাবড়া মগরা গৌড়বঙ্গ রোডের উপর টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। প্রায় এক ঘন্টার পর ঘটনাস্থলে দেগঙ্গা থানার পুলিশ এসে কাউন্টার বন্ধ করার আশ্বাস দিলে অবরোধ তোলে বিক্ষোভকারীরা। ঘটনাস্থলে আসে আবগারি দপ্তরের আধিকারিক, তিনি বিক্ষোভকারীদের সাথে কথা বলেন, যথোপযুক্ত ব্যবস্থার আশ্বাস দেন। প্রশাসনের আশ্বাসের পরেই বিক্ষোভ থামান এলাকার বাসিন্দারা। উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গা থানার অন্তর্গত কামদেবকাঠি এলাকার ঘটনা। বিক্ষোভকারীদের অভিযোগ, এদিন সন্ধ্যা ঘটা করে উদ্বোধন করা হয় মদের কাউন্টার। জনবহুল এলাকায় রাস্তার ধারে মদের কাউন্টার হলে এলাকায় পরিবেশ নষ্ট হবে, এই আশঙ্কায় কাউন্টার বন্ধের দাবিতে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। কথায় কাজ না হতেই ব্যস্ততম হাবড়া মগরা গৌড়বঙ্গ রোডের উপর টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। প্রায় এক ঘন্টার পর ঘটনাস্থলে দেগঙ্গা থানার পুলিশ এসে কাউন্টার বন্ধ করার আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা।
এখানে রাস্তা দুপাশে দুটো দোকান, দুটো দোকান। প্রথমে একটা দোকানে মদের দোকান খুলেছিল, সেখানে আমাদের একশো জনের নামে কেস করেছে।
হ্যাঁ,
এবার সেখান থেকে আমরা মানে অনেক কিছু করে মিটিয়েছি, সেটা পাশে আর একটা শুরু করেছে।
একই লোক, একই ব্যক্তি নাকি?
না, অন্য অন্য ব্যক্তি।
আচ্ছা।
এবার ও আমরা এখান থেকে বউ মেয়ে বাচ্চারা স্কুলে যাবে, বউরা বাড়ি বাড়িতে যাবে, সন্ধ্যার পরে কেউ হাঁটতে পারবে না, অনেক সমস্যা আমাদের। আমরা মহিলারা এটা করতে দেবো না।
বিষয়টা হচ্ছে যে আমাদের এই কামদেবকাঠি এরিয়ায় এখানে ধরুন এখান এক কিলোমিটারের মধ্যে আপনার স্কুল, প্রাইমারি স্কুল রয়েছে, মন্দির রয়েছে, মসজিদ রয়েছে, একদম পাশাপাশি লাগোয়া। সেখানে হাফ কিলো হাফ কিলোমিটারের মতন হবে আর কি। এখন সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে কিছু ব্যবসায়ী আর কি, তারা ব্যবসা করার জন্য বহিরাগত কিছু ব্যবসায়ী তারা এখানে মদের কাউন্টার খোলার জন্য দীর্ঘদিন ধরে এখানে চেষ্টা করছিল। আমরা কোনো কিছু জানতে পারিনি। আজকে হঠাৎ সন্ধ্যার সময় দেখি এখানে কিছু বহিরাগত দুষ্কৃতী দাঁড়িয়ে আছে, পোশাক পরা, কালো পোশাক পরা বহিরাগত। যথারীতিভাবে শুনতে পারলাম, কিছু মানুষজন মারফত শুনতে পারলাম, তারা বলছে যে এখানে আজকে নাকি দোকানে কাউন্টারটা চালু হচ্ছে এই কামদেবকাঠি।
হুম হুম।
আপনি যেখানে দাঁড়িয়েছেন তার ঠিক পিছনে।
মুর্শিদাবাদের ভরতপুর এক নম্বর ব্লক এখন কার্যত জলমগ্ন। তিলপাড় ব্যারেজ থেকে অতিরিক্ত জল ছাড়াই একের পর এক গ্রাম প্লাবিত হয়েছে। দুর্ভোগে পড়েছেন শত শত পরিবার। এক কোমর জলে হেঁটে স্কুলে যাচ্ছেন শিশুরা। বিদ্যুৎ আর পানীয় জলের সংকটে ভুগছেন সাধারণ মানুষ।
তিলপাড়া ব্যারেজ থেকে অতিরিক্ত জল ছাড়ার কারণে মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর ব্লকের বিস্তীর্ণ অংশে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। একাধিক গ্রাম এখনো কার্যত জলমগ্ন। সবচেয়ে শোচনীয় অবস্থা সুখদানপুর গ্রামের, যেখানে ঘরবাড়ি, রাস্তা, এমনকি মাঠঘাট সবই জলের নিচে চলে গিয়েছে। যাতায়াতের জন্য মানুষ এখন বাধ্য হয়ে ব্যবহার করছে নৌকা, কখনো আবার গুড়ের কড়াই। মঙ্গলবার সকাল থেকে এলাকা পরিদর্শনে যান ভরতপুর এক নম্বর ব্লকের বিডিও দাওয়া শেরপা ও ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল। তারা বিভিন্ন জলমগ্ন গ্রাম যেমন শ্যামপুর, গড্ডা, চাচোয়া, বালিচুনা, সিংহারি, চাঁদপুর, কোল্লা, জাখিনা, ছত্তরপুর, ইব্রাহিমপুর, হামিদপুর, আঙারপুর প্রভৃতি ঘুরে দেখে স্থানীয়দের সঙ্গে কথা বলেন ও পরিস্থিতি সম্পর্কে খোঁজখবর নেন। এই দুর্ভোগের মাঝেও কোল্লা গ্রামের দৃশ্য ছিল চোখে পড়ার মতো। স্কুল ইউনিফর্ম পরা ছাত্রীরা কোমর সমান জল পেরিয়ে স্কুলে যাচ্ছে। প্রশাসনের নজরে আসার পরেই সেখানে ত্রাণ কার্যক্রম জোরদার করা হয়। ভিডিও দেওয়া শিরোপা জানান, পরিস্থিতির উপর কড়া নজর রাখা হচ্ছে। ইতিমধ্যে ত্রাণ সামগ্রী পাঠানো শুরু হয়েছে এবং প্রয়োজন মতো ত্রাণ শিবিরও খোলা হচ্ছে। অন্যদিকে কান্দির শালার রাজ্য সড়কের আঙারপুর বক্স ব্রিজের কাছে জলের উচ্চতা বিপজ্জনক হওয়ায় পুলিশের পক্ষ থেকে বাঁশপুঁতে লাল কাপড় ও রেডিয়াম স্টিকার লাগিয়ে সতর্কতা চিহ্নিত করা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বিগত তিন দিন ধরে বিদ্যুৎ এবং পানীয় জলের পরিষেবা বন্ধ রয়েছে। তবে এই প্রতিকূল অবস্থার মধ্যেও ভরতপুর বিপিএইচসির অন্তর্গত গড্ডা উপস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ওষুধ পৌঁছে দিচ্ছেন।
প্রবলেম কী হবে, আমাদের ব- বন্যায় ডুবে গেছে, তিন দিন হয়েছে উম, বন্যায় ডুবে গেছে। সামনে বছরও আমাদের বন্যায় ডুবে গিয়েছিলো। মালপত্র যা হয়েছিল মালপত্র তো ঠিক মতন আমাদেরকে দেয়নি কো। অঞ্চল থেকে সব মালপত্র বিক্রি করে দিয়েছে প্রধান মেম্বারটা। দুদিন ভাড়া রান্না করেছিল, আর বাদ বাকি মালপত্র সব বিছে খুচে দিয়েছে। এই খাবার আবার এসে বলছে লিস্ট করতে বলছে, লিস্ট করে কী করবো? লিস্ট করে তো কোনো লাভ নেই। মালপত্র আমাদের ঠিক মতন দিচ্ছে না, লিস্ট করে কোনো লাভ নেই কো।
কি চাইছেন?
কী চাবো এবারে দেখি বাড়ি পিছু সব হিসাব করে ওরা মালপত্র যদি দেওয়ার মন থাকে তো দেখ, নাহলে ওরা হরে যাক ভিডিও।
জলের মধ্যে যাচ্ছি বলতে এই জায়গাটা এমনই একটু বন্যাপ্রবণ এলাকা, হ্যাঁ, নদী দুই ধারে নদী আছে, সেজন্য বা প্রত্যেক বছরই এখানে বান হয়, ছোট বড় যেরকমই হোক না কেন। তো আমাদের এখানে একটা হেলথ ক্যাম্প করতে এসেছি। হেলথ ক্যাম্পটা মূলত এখানকার মানুষজন তাদের পরিষেবা ঠিক করে পাবে না, কারণ ওষুধপত্র, জ্বর জ্বালা, ডায়রিয়া, পেট ব্যথা, এই সমস্ত গায়ে হাত পায়ে যন্ত্রণা এগুলো হতে পারে। সেগুলো যাতে পরিষেবা ওরা ঠিক মতন পায় সেজন্য আমরা সেখানে মানুষের দুয়ারে গিয়ে সেই পরিষেবাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এছাড়া এখানকার মানুষের সুগার প্রেশার মাপা এগুলো মেপে দিয়ে তাদেরকে যতটুকু দেওয়ার দরকার আমরা ততটুকু আর কি স্বাস্থ্য পরিষেবাটুকু দিই আর কি।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA.
দীঘা মানে কি শুধুই সমুদ্র স্নান আর সৈকতের ভিড়? না, দীঘার কাছেই রয়েছে ইতিহাসে মোড়া এক নিঃশব্দ রাজকীয় ঠিকানা কিশোরনগর রাজবাড়ি, যেখানে প্রতিটি ইট আজও বলছে অতীতের গল্প। দেখুন।
যারা দীঘার ব্যস্ততার বাইরে একটু নিরিবিলি পরিবেশের শান্ত নির্জন প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, তাদের জন্য এক আদর্শ গন্তব্য হতে পারে কিশোরনগর রাজবাড়ি। দীঘা থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এই রাজবাড়ি শুধু একটি স্থাপত্য নয়, এটি পূর্ব মেদিনীপুর জেলার গর্ব। স্থানীয় মানুষজন একে কিশোরনগর গড় নামেই ডাকে। ভ্রমণ পথেও বেশ সহজ। বাসে এলে কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ মিনিটে হাঁটা, আর ট্রেনে কাঁথি রেল স্টেশন থেকে টোটো বা অটোয় দশ মিনিটে পৌঁছে যাওয়া যায় এখানে। এখানে এলে আপনার মনে হবে সময়ের পাতা উল্টে আপনি হয়তো পৌঁছে গেছেন তিনশো বছর আগে কোনো এক রাজকীয় যুগে। এই রাজবাড়ির প্রতিষ্ঠাতা রাজা যাদব রাম রায়, যিনি নবাব মীর কাসিমের কাছ থেকে মাজনামুঠা পরগনার জমিদারি লাভ করেন। তিনি ছিলেন দানবীর, প্রজাদের জন্য নিজের সব সম্পদ বিলিয়ে দিতেন তিনি। তার মহানুভবতা ঈর্ষার কারণ হয়ে দাঁড়ায় ভাইদের কাছে। ষড়যন্ত্রে রাজাকে মুর্শিদাবাদে ডেকে এনে নির্মমভাবে মাটিতে পুঁতে শাস্তি দেওয়া হয়। সেই অবস্থাতেও তিনি জিভের রক্তে বটপাতায় লিখে জমি দান করেন, যা দেখে মীর কাসিম তাকে রাজা উপাধিতে ভূষিত করেন।
রাজবাড়ির যিনি প্রতিষ্ঠাতা বা প্রধান পুরুষ, তার নাম হচ্ছে রাজা যাদবরাম রায়। তিনি প্রকৃতপক্ষে রাজা ছিলেন না, তিনি রাজা উপাধি পেয়েছিলেন। তিনি হচ্ছেন একজন দানবীর, অত্যন্ত সৎ ভদ্রলোক ছিলেন, সৎ জমি লোক ছিলেন। তাকে এই অঞ্চলের জমিদারি দেওয়া হয়েছিল। নবাব মীর কাসিমের কাছ থেকে তিনি জমিদারি পেয়েছিলেন। তিনি জমিদারি পাওয়ার পর থেকে তার স্বভাবসিদ্ধ যে এই ছিল যে দান করা, সৎ ব্যক্তির যা যে সমস্ত গুণ থাকে সেই সব গুণের অধিকারী হয়ে তিনি যা যথেচ্ছ জমিদারি থেকে দান করতে আরম্ভ করলেন গরিব দুঃখীদের। রাজার কানে এই কথা যেতে রাজা বলল, কী করে আমার অনুমতি ছাড়া তিনি দান করতে পারেন বলে তাকে ডেকে পাঠানো হলো। ডেকে পাঠাতে বলে, হ্যাঁ আমি দান করি, দান না করে আমি জলগ্রহণ করি না।
আজও রাজবাড়ির আঙ্গিনায় দাঁড়িয়ে শোনা যায় অতীতের কাহিনী। কুলদেবতা কৌশলী মোহন জিউর মন্দির এখনো সক্রিয় এবং তার নামেই গ্রামের নাম কিশোরনগর। যারা ইতিহাস ভালোবাসেন তাদের জন্য কিশোরনগর রাজবাড়ি নিঃসন্দেহে এক অনন্য গন্তব্য, একটি রাজকীয় অতীতের নীরব সাক্ষী।
এই যে কিশোরনগর, এই নামকরণটার মধ্যে একটা ইতিহাস লুকিয়ে আছে। আমরা এখানকার আদি বাসিন্দা, ছোট থেকেই আমরা এই রাজ ফ্যামিলিতে যাতায়াত করি এবং ইনার যে ইতিহাস, এখানকার পুজো এবং এই ফ্যামিলি পরিবারের মধ্যে জড়িত আছে। এবং আপনারা এখানে এলে এই যে মূল মন্দির আছে, রাজা যাদবরাম রায়ের প্রতিষ্ঠিত যে মন্দির, সেখানে সোনার দুর্গা প্রতিমা আছে এবং এখানে প্রত্যেক দিনই আপনারা এই বিবাহ অনুষ্ঠানটাও দেখা যায় এবং রাজাদের আমলে মা মায়ের পুজোকে কেন্দ্র করে পশু বলি হতো, সেই সকল কী কী অস্ত্র দিয়ে সেই পশু বলি হতো সেগুলোও দেখতে পাবেন। এবং মায়ের মন্দিরের পেছনে যে বড় বৃহৎ একটা পুকুর আছে এবং তার মধ্যে যে বিশাল একটা ইতিহাস জড়িত আছে এবং এই ফ্যামিলি ফ্যামিলি কোত্থেকে এলেন, কোন কোন সময় থেকে এরা রাজার এই সম্পত্তি বা এই পুরনো সেই কুলদেবতার মন্দির, এই সকল জিনিসগুলো আপনারা দেখতে পাবেন।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো আবহাওয়ার খবরে। অসম বাংলাদেশে ঘূর্ণাবর্ত মৌসুমও এখানকার হয়েছে কোচবিহারে, তার জেরে উত্তরবঙ্গে জারি হয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং সহ পাহাড়ি এলাকায় ধসের সম্ভাবনা। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কয়েকটি জেলায় দমকা হওয়ার সতর্কতা। কলকাতায় আকাশ মেঘলা, তাপমাত্রা পঁচিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।
আসাম এবং বাংলাদেশে জোড়া ঘূর্ণাবর্ত। মৌসুমী অক্ষরেখা বিহারের পর কোচবিহারের উপর দিয়ে উত্তর পূর্ব ভারতে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত। ঘূর্ণাবর্ত ও অক্ষরেখার এই জোড়া ফলায় ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে, বাড়বে নদীর জলস্তর ও পার্বত্য এলাকায় নামতে পারে ধস। মঙ্গলবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টির পূর্বাভাস উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। কলকাতায় মূলত মেঘলা আকাশ, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি। কলকাতায় মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা একাশি থেকে আটানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরে তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।